july গণঅভ্যুত্থান, খুনের নেশায় মত্ত পিশাচের বিভীষিকাময় নারকীয় তাণ্ডবে ঝরে গেছে অসংখ্য তাজা প্রাণ। বহু মা হারিয়েছেন তার বুকের মানিক, পিতাহারা স্বজনহারা হয়েছেন হাজারো মানুষ। কারো তো আজও খোঁজই মেলেনি। হাজার হাজার দুঃসাহসী দেশপ্রেমিকের মহামূল্যবান জীবন, বুকের তাজা রক্ত, কারো বা চোখের জ্যোতি, কারো মহামূল্যবান অঙ্গহানিসহ অসংখ্য ত্যাগের বিনিময়ে স্বৈরাচার মুক্ত হয়েছে bangladesh। আহতরা আজও হাসপাতালে, স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি হাজারো মানুষ। অনেকের আর কখনোই ফেরা হবে না স্বাভাবিক জীবনে। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটি আজ পরিবারের বোঝা। তীব্র দারিদ্র্যে মহাসংকটে বহু পরিবার, অত্যন্ত মানবেতর ও শোচনীয় তাদের জীবন। যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই দ্বিতীয় স্বাধীনতা, তাদের এই দুর্দশা কাম্য নয়। এই মানুষগুলোকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা আমাদের সকলের দায়িত্ব। এই অনুভূতি থেকেই Rhythm Bangladesh Trust হাতে নিয়েছে আহত দরিদ্র july যোদ্ধাদের স্বাবলম্বী প্রজেক্ট। এ কাজে সহযোগিতা করছে Bangladesh theatre of Arizona, Shikor Bangla School, Phoenix, Arizona. প্রথম ধাপে আমরা যাদের পাশে দাঁড়িয়েছি।